ছোটবেলা থেকে আলেমদের ওয়াজের মাধ্যমে ডক্টর ইউনুস সম্পর্কে সুদখুর জেনে এসেছি, কিন্তু বর্তমানে দেশের জন্য বিরাট ভূমিকা রাখছেন। ডক্টর ইউনুস সম্পর্কে আপনার মতামত কি? কঠিন প্রশ্ন রে বাবুরে। শোনেন শোনেন, একটু কোরআনের দিকে তাকান তো। রাসূলুল্লাহর যুগে যারা সুদের সাথে সম্পর্ক ছিল, সম্পৃক্ত ছিল, আল্লাহ তাদেরকে ক্ষমা করছে না করে নাই? আসতে কইছেন, করছে কি করে নাই? আল্লাহ শর্ত দিছে কয়টা? আমার দিকে তাকান, একটা। কয়টা? আল্লাহ বলছেন তোমরা সুদে যে টাকা লাগাইছ, মেইন টাকাটা নিয়ে যাবা, আর মুনাফাটা কি করবা? বাদ, এটা নিবা না, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। তার মানে তোমার টাকাটা তুমি কি পাবা? ফেরত পাবা, কিন্তু মুনাফা নেওয়া যাবে না। নাম্বার 2, ডক্টর ইউনুস তিনি কিছুদিন আগে তার একটা বক্তব্যের মধ্যে তিনি স্পষ্ট করছেন যে এই ব্যাংকের সাথে সুদের সাথে তার কোনো সম্পর্ক নাই এবং সে এখানে মালিকও না, সে শুধু এটার অ্যাডভাইজার ছিলেন। কি ছিলেন? অ্যাডভাইজার ছিলেন। এখন উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকেন, আপনি আমার কথাটা একেবারে মনোযোগ দিয়ে শুনেন, উনারে দেখতারেন না সেটা ভিন্ন কথা, কিন্তু উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকে, আল্লাহ যদি ওনারে মাফ করে দেয়, আমার আপনার কোনো আপত্তি আছে? কথা কন না কেন? আপত্তি আছে? আপত্তি করাটা কি শিরিক না? আপত্তি করাটা কি শিরিক?